আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো, একেবারে কম বাজেটের ভিতরে, 12 থেকে 14 ফিট রাস্তার সাথে। আপনারা জানেন আমি বেশ কিছুদিন আপনার সাভার সাধাপুর এলাকাতে আপনার কম বাজেটের মধ্যে জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে একটি 8 শতাংশের একটি প্লট আপনাদের সামনে তুলে ধরবো। রাস্তা হচ্ছে আপনার প্রায় 14 ফিটের উপরে রাস্তা, মাত্র আপনার একেবারে কম বাজেট। আপনার দামটা আমি আপনাদেরকে বলে দিব। আপনারা সাদাপুরের মধ্যে গেন্ডা দিয়ে আসতে অনেক সহজ। সাভার বাজার বাস স্ট্যান্ড দিয়ে আসলেও আসতে পারবেন, গেন্ডা দিয়ে আসতে পারবেন, উত্তরা মিরপুর দিয়েও আসতে পারবেন। মোট কথা আপনার জায়গা জমির দাম যে হারে বেড়ে গেছে সেই হিসাবে সাধাপুর এলাকাটা উন্নত হচ্ছে। আজকে যেসব রাস্তার সাথে জমিগুলি আপনার যদি আজকে 5 লাখ টাকা শতাংশ হয়, মনে হয় 2-3 বছরের ভিতরে এক এক শতাংশ জমির দাম আপনার 10 লাখ টাকা হয়ে যাবে। কারণ এখন পৌরসভার ভিতরে যেসব জমিগুলি আগে 1 বছর আগে আপনার যে জায়গাগুলি 5-6 লাখ টাকা ছিল, এখন সেগুলি 8-10 লাখ টাকা, মানে ডবল। বছরটা গেলেই জমির দাম ডবল হয়ে যাচ্ছে। তো আপনাদের বাজেট অনুযায়ী আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন এলাকাতে কম বাজেটের মধ্যে জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকে যে জমিটি আপনাদের দেখাবো একেবারে কম বাজেটের মধ্যে, 8 শতাংশ জমি, চারদিকে বাউন্ডারি করা। আমরা তাহলে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন জমিটি, জমিটির পরিমাণ হচ্ছে 8 শতাংশ, চারদিকে বাউন্ডারি করা, প্রতি শতাংশের মূল্য 5 লক্ষ টাকা। তবে আলোচনা করে আপনারা কম বেশি করতে পারবেন। স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। কারণ এখন বর্তমান এই ধরনের জমি বড় রাস্তার সাথে যদি রাজাসনে কিনতে যান তাহলে মিনিমাম 12 থেকে 13 লাখ টাকা শতাংশ সর্বনিম্ন। আর আপনি এই জমিটার মধ্যে সরাসরি আপনার ট্রাক বা হাইস বা আপনারা যদি এখানে বহুতল ভবন করতে চান, আপনারা যা খুশি তাই এই জমিটির সামনে নিয়ে আসতে পারবেন। তো এবং এই জমিগুলি মানে এত দ্রুত এলাকাটা উন্নত হচ্ছে, আপনার গেন্ডা দিয়ে আসলে আপনার 20 টাকা ভাড়া নেবে এবং রাস্তাঘাট অনেক উন্নত। যদিও আপনার গেন্ডা দিয়ে আসলে আপনার অটো রিক্সা আপনারা এই এলাকার মধ্যে আপনারা দেখতে পারবেন যে রাস্তাগুলি অনেক বড়, মেইন রাস্তাগুলি অনেক বড়। তা।